আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আছি জাতীয় সংসদ ভবনের সামনে। এখানে আসছি আমার ছোট সুন্দর ভাইদের জন্য কিছু খাবারের আয়োজন করেছি আমরা আমাদের নিজেদের উদ্যোগে, সেটা সবার মাঝখানে দেওয়ার জন্য নিয়ে আসছি। তো আসার পরে যেটা দেখলাম সেটা হচ্ছে, আপনারা অনেকেই যারা ঢাকায় থাকেন তারা দেখবেন যে এরা রাস্তা রাস্তার পাশে বিভিন্ন জায়গায় শুয়ে থাকে, বিভিন্ন জায়গায় অবহেলায় পড়ে থাকে। আসলে এদের কোনো গার্ডিয়ান নাই, তো ওই জন্য আসলে এরা থাকার জায়গা নাই, গার্ডিয়ান নাই। মায়া হয় মাঝে মাঝে যে আসলে আমরাও মানুষ, তারাও মানুষ, কিন্তু শেষমেশ হয় কি আর তারা ওইভাবে থাকতে পারে না, যে শান্তিটা আসলে পাওয়ার কথা সেটা পায় না। এই জন্যেই মূলত এই ছোট্ট একটি আয়োজন করা। তো চেষ্টা করতেছি সবাইকে দেয়ার, যাকে সামনে পেয়েছি তাকে দিয়েছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, এভাবে যেন সবার পাশে থাকতে পারি।
খুশি খুশি, হ্যাঁ খুশি।
আমার সাথে ছিল আমার বড় দুইজন ভাই, তারাও আমাকে অনেকটা হেল্প করেছে।
তোর নাম কি? ইমন। বেলুন, বেলুন।
তো এই ছোটখাটো উদ্যোগগুলো চাইলে আপনারাও নিতে পারেন। আপনাদের আশেপাশে এমন অনাহারে যারা থাকে, যারা এরকম কষ্ট উপভোগ করে, তাদেরকে আপনারা কিছু দিয়ে সাহায্য করলে আমার মনে হয় যে তারাও উপকৃত হবে, আপনিও একটা তৃপ্তি পাবেন।
যাও যাও,
আর সব থেকে বড় বিষয় হচ্ছে আজকে শবে বরাত, যে কারণে সবাইকে খাবার দিয়েও মনে একটু শান্তি পাচ্ছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।